বন্ধুরা কেমন আছেন বলুন? শিবরাত্রি জানেন তো, আপনারা করেছেন শিবরাত্রি? আমরা কিন্তু করিনি আজকে, জানেন, মানে নিরামিষ খাবো কিন্তু শিবের মাথায় জল ঢালবো না, উপোস করিনি। আজকে একটু যাচ্ছি, ব্যাংকে যাচ্ছি, কাজ আছে। চলুন যেতে যেতে দেখাই কীরকম রাস্তাটা, চলুন।
এই রামপ্রসাদের বিটের ওখান থেকে বেরিয়ে যাও না, এই সরকার বাজার।
না, এদিক দিয়ে সোজাই বেরিয়ে যাবো, অসুবিধা নেই।
বন্ধুরা যাচ্ছি, বুঝলেন, টোটো করে উঠেছি। এই কোথা দিয়ে বের করবে? রামপ্রসাদের
না না, ওই বলদেঘাট, বলদেঘাট।
বলদেঘাটা দিয়ে। আজকে সব জায়গায় প্রচণ্ড ভিড় জানেন তো, আর যেসব জায়গায় মন্দির আছে সব জায়গায় যে ভিড়। দেখাই আপনাদের, দেখুন কিরম ভিড়। দেখুন এখানটা মেন রোড, বুঝলেন তো। এই দেখুন ফুলমালা সব বিক্রি হচ্ছে, আর সামনেই হচ্ছে সিদ্ধেশ্বরী এই যাবার রাস্তা। এইটা হচ্ছে সিদ্ধেশ্বরী। দেখুন সবাই পুজো দিয়ে দিয়ে ফিরছে শিব ঠাকুরের। ঘোষপাড়া রোড, ঘোষপাড়া রোড দিয়ে এখন যাচ্ছি। আমরা দেখাবো এখান থেকে রামপ্রসাদ ঘাটটা পড়বে, আপনাদের দেখাবো বন্ধুরা। বাঁদিকে দেখুন সবাই পুজো দিয়ে দিয়ে, সব পুজো দিয়ে দিয়ে সমস্ত যাচ্ছে মন্দির থেকে। একটু দেখুন, এটা হচ্ছে আমাদের ক্রেক পার্ক। আমরা বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক, আমরা এটাকে সংক্ষেপে ক্রেক পার্ক বলি। এইটায় দেখুন তিনতলা পার্ক। এটা আপনাদের একবার দেখিয়েছিলাম, আর একবার যদি সময় হয় আর একবার পার্কটা ভালো করে দেখাবো। তিন স্তর বিশিষ্ট পার্ক। আজকে প্রচুর ভিড়, দেখেছেন বন্ধুরা? এই হচ্ছে রামপ্রসাদ স্নানের ঘাট। দেখুন এই ঘাটটা হচ্ছে রামপ্রসাদ যে ঘাটে লীন হয়েছিলেন সেই ঘাট হচ্ছে এইটা। উল্টো দিকে হচ্ছে রামপ্রসাদের কালীবাড়ি। হচ্ছে আমাদের এখানে অনুকূল ঠাকুরের আশ্রম, সৎসঙ্গ বিহার। খুব সুন্দর জায়গা এটা। ঘোষপাড়া রোড দিয়ে যাচ্ছি বন্ধুরা। প্রায় বাগমোড় এসে গেছি, কাঁচরাপাড়া প্রায় ঢুকে, কাঁচরাপাড়া ঢুকে গেছি। আর কাঁচরাপাড়ায় বাগমোড়ে গিয়ে চেঞ্জ করবো আমরা। বাগমোড় প্রায় আসছে। দেখুন বন্ধুরা, একটা মূর্তি দেখা যাচ্ছে, দেখেছেন বন্ধুরা? ভালো করে দেখুন মূর্তিটা। এটা হচ্ছে আমাদের মহিষী রানী, আমাদের রানী রাসমণির মূর্তি। দেখুন খুব সুন্দর মূর্তিটা। এটা কাঁচরাপাড়ার বাগমোড়ে বসানো আছে। দেখুন আমরা এখন উত্তর 24 পরগনা থেকে কল্যাণীতে ঢুকেছি। এই যে সেতুটা দেখছেন, এটা হচ্ছে কল্যাণী দেখছেন, এটা একদম সোজা ত্রিবেণী ওদিকে চলে গেছে। দেখুন ঈশ্বরী গুপ্ত সেতু। আর দেখুন বন্ধুরা, ফ্লাইওভারটা দেখুন কি সুন্দর, ওপরে ফ্লাইওভারটা দেখেছেন? খুব সুবিধা হয়েছে জানেন এই ফ্লাইওভারটা হওয়ার পর। চলে এসেছি বন্ধুরা, ব্যাংকে চলে এসেছি, একটু ব্যাংকের কাজ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, আজকে দেখলেন ব্যাংকে গেছিলাম, তো ব্যাংক থেকে আস্তে আস্তে আমাদের 3টে বেজে গেছে জানেন তো। তো আজকে তো আপনাদের জানেন শিবরাত্রি নিরামিষ রান্না, তো আমি আজকে একটা রান্না করে গেছি, তো আপনাদের প্লিজ একটু দেখুন রান্নাটা। রান্নাটা হলো থোড়ের পোলাও, আজকে করেছি নিরামিষ একদম। আপনারা প্লিজ একটু রান্নাটা দেখুন।
থোড়ের পোলাও বানাতে লাগবে অবশ্যই থোড়। এবার একটা কচি থোড়কে দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি একটু গরম জল বসিয়েছি একটা ডেচকিতে। এর ওপর একটা ফুটো ফুটো ভাপানোর পাত্র দিয়ে তার ওপর থোড়গুলোকে সমস্ত ঢেলে দেবো, দিয়ে ওপরে একটা চাপা দেবো। এটা ভাপে সেদ্ধ হবে, জলেতে কিন্তু হবে না, কেননা জলেতে সেদ্ধ করলে থোড় কীরকম গায়ে জল জল লেগে থাকবে। ভাপে সেদ্ধ হবে, যাতে করে সেদ্ধ হবে কিন্তু থোড়টা ঝরঝরে থাকবে। দেখুন থোড়টা দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটুখানি আঙুল দিয়ে ভাঙলেই দেখুন ভেঙে আসছে। এরপর থোড়টা নাবিয়ে রেখে একটা কড়া বসাবো। কড়া বসিয়ে 2 চামচ দেবো তাতে ঘি। পোলাও যখন অবশ্যই পোলাওয়েতে ঘি দিতে হবে। এবার এই ঘি দিয়ে আমি দেখুন আধ বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। আধ বাটি গোবিন্দভোগ চালকে ভালো করে এই ঘিয়েতে একটু ভেজে সুন্দর গন্ধ যখন বেরোবে তখন এটাকে তুলে নিতে হবে। ভালো করে এটা ভাজতে হবে, বেশি নয়, 2 মিনিট মতো ভাজলেই চলবে। এবার এটা হয়ে গেছে। এবার ঘি ঝরিয়ে এই চালটাকে তুলে নেব। এইবার যে কড়াতে যে ঘিটা পড়ে রইল তাতে এবার ফোড়ন দিতে হবে। এই যে ঘিটা পড়ে রইল এতে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন, 3টে ছোটো এলাচ, লবঙ্গ আর সামান্য দারচিনি দেবো। দিয়ে 2টো তেজপাতা ফোড়নে দেবো, আর দেবো 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে
একটুখানি নেড়ে চেড়ে বেশ সুন্দর গন্ধ বেরোলে একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে ভালো করে ঘিয়েতে ভেজে নিতে হবে। অন্তত 60% থেকে 70% ভাজা হবে। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তখন দিতে হবে কিছু মশলা। একটু দেবো আদা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু দেবো কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চ এই জন্যেই দেয়া হবে যাতে পোলাওয়ের রঙটা একটু আসে, একটু সুন্দর একটা রং আসে। দেখুন মশলাগুলো সমস্ত কষা হয়ে গেছে। এবার এতে দিতে হবে লবণ। লবণ দিয়ে আর একটু কষিয়ে এবার যে থোরটা ভাপে সেদ্ধ করা ছিল সেই থোরটাকে দেখুন হাত দিয়ে একটু ভালো করে ক্রাশ করে দিতে হবে। ক্রাশ করে দিয়ে এবার এই মশলাটার সঙ্গে এই থোরটাকে ভালোভাবে কষাতে হবে। একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আলুটা যদিও 60% হয়ে গেছে আর থোরটা তো মোটামুটি ভাপে সেদ্ধই আছে, সেই জন্য বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। একটুখানি মিশে গেলে এবার ওই গোবিন্দভোগ চাল ভাজা ওইটা দিয়ে দিতে হবে। গোবিন্দভোগ চালটা ভালো করে থোড়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে এতে গরম জল। গরম জল দিয়ে একটু চাপা দিয়ে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে চালগুলো বেশ বড় বড় হয়ে ফুলে উঠছে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, থোড়গুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একটু দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটাও একটু জলের সঙ্গে ভালো করে সেদ্ধ হবে। দেখুন আস্তে আস্তে চালটা কিন্তু জল টেনে নিচ্ছে। চালটা কিন্তু খুব বেশি সেদ্ধ করলে চলবে না, এমনভাবে চালটাকে সেদ্ধ করতে হবে যেন সেদ্ধ হবে কিন্তু মুখে দিলে মুখে পড়বে, পুরো গলে যাবে না। দেখুন মোটামুটি চাল সেদ্ধ হয়ে গেছে। এইবার ভালো করে নেড়ে চেড়ে এখানে দেবো আমি 2 চামচ চিনি। পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য একটু চিনি দেবো। চিনি দিয়ে আর একটু কাজু বাদাম দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখুন সুন্দর হয়ে গেছে, ঝরঝরে হয়ে এসছে। এই রকম ঝরঝরে হয়ে এলে এবার নাবিয়ে দেবো। এবার একটা পাত্রেতে থোড়ের পোলাও নাবিয়ে সুন্দর করে রেখে দেবো। তার উপর একটু ডেকোরেশনের জন্য ইচ্ছে মতো আপনারা একটু কাজু বা কিশমিশ বা যা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেট করে দিতে পারেন। আর গরম ভাতের সঙ্গে এই থোড়ের পোলাও অপূর্ব লাগবে। একদিন করে খাবেন, আমায় জানাবেন।
বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা আমাদের একটু জানাবেন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে একটুখানি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, জয় শিব।